দেখো এখন আমরা প্রয়াগরাজে আছি, আর একশো তিরিশ কিলোমিটার দূরে আছে। আমাদের গাড়ি ওখানে রয়েছে। আমরা এখানে একটু ঠাকুরের জন্য শাড়ি, ফল, বলে তো নারকেল, তোলা নারকেল লাগবে।
नीचे से ना निकालिए, बता दीजिए तो दे।
अच्छा फ्रूट दीजिए ना। अच्छा हाँ
अच्छा देंगे ना, बोलिए भर क्या चाहिए?
अच्छा फ्रूट दीजिए।
अच्छा क्या देना है? सेब देना, संतरा देना है,
एप्पल दीजिए, एप्पल, अच्छा एप्पल।
एप्पल, एक अच्छा एप्पल, अच्छा वाला
कितना देना है?
हाँ देखिए फर्स्ट टाइम दिखाइए।
कितना देना है?
ये दिखाइए, एक किलो
एक दे दी।
एप्पल एप्पल ये अच्छा नहीं है
अच्छे हैं।
क्योंकि ये गंगा माता का पूजा का लिए चाहिए ना।
हाँ
उधर ये डिस्प्यूट है ना, थोड़ा डिस्प्यूट नहीं है, ऐसे देख के फाइव दीजिए ना।
नहीं नहीं,
अच्छा दे
इतनी नहीं है ना।
अरे ओका पैदल लग देखो, कहाँ जाना है? प्रयागराज।
हम्म जाना है यहाँ नहाने।
हाँ प्रयागराज ना।
हाँ
हाँ।
একশো ওয়ান টোয়েন্টি বুঝলে, একশো কুড়ি টাকা হয়ে নি।
वन ट्वेंटी
হুম আপেল নিয়ে নিলাম এখান থেকে। দেখো তিলের নাড়ু নিলাম, এখানে লাড্ডু পেলাম না, তিলের নাড়ু নিয়ে নিয়েছি।
भाई रेंज जिस हिसाब से आप खर्चा करना चाह रही हैं उसी हिसाब से वैरायटी देखनी पड़ेगी।
भैया साड़ी दिखाइए, तीन साड़ी लेना है।
जी बिल्कुल,
ओके करके दीजिए, थोड़ा ओपन कीजिए।
सब चेक करके देंगे। आप कलर बताइए कौन।
ये तीन ये तीन दे दीजिए, ये छोड़ के एक ही
और इसका पेटीकोट?
नहीं, पेटीकोट नहीं चाहिए। गंगा जमुना मम्मी को देता है ना, गंगा जमुना और सरस्वती, हाँ उधर देने का लिए।
अच्छा ये चलिए सर। हम्म
और एक साड़ी हम साथ में लेके ही आया, चार साड़ी, एक चूरनी, चूर्ण क्या बोलता है, ओढ़ना ओढ़ना बोलता है हम बंगाली में, हाँ वो दे, हाँ वो एक दीजिए।
जी जी जी, चुनरी चुनरी, हाँ हाँ, उसको भी दे दें। चुनरी ये है दीदी।
इतना बड़ा नहीं, वो मम्मी को गंगा माँ उधर ही देना।
हाँ तो वही चुन्नी चढ़ाने के लिए दो तीन को चुन्नी कहता है, इसे सिंपल चुन्नी चढ़ाए कोई मतलब नहीं मिलता है।
नहीं इतना नहीं, इसको तो हमको ही अच्छे नहीं लगते, अब मम्मी को कैसे अच्छे लगेगा।
तो चुन्नी तो ऐसे ना आती है, चुन्नी का तीन कलर आएगा ये,
नहीं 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 इतना बड़ा नहीं, छोटा छोटा मिलता है ना, ज़्यादा देखने का में अच्छा लगता है।
वो छोटा वाला नहीं, वो पूजा पाठ में दुकान में मिलता है।
नहीं चाहिए, ये तीन, ये तीन साड़ी दे दीजिए।
ये तीनों दी,
হ্যালো, শাড়িতেও শাড়ির প্রবলেম হয়ে গেল, শাড়ি নিয়ে নিয়েছি তিনটে শাড়ি, আর একটা শাড়ি আমি বাড়ি থেকেই নিয়ে এসেছিলাম।
ये ये चुन्नी चलेगी वाली।
হ্যাঁ, আর এখন ওড়না নিতে হবে একটা, তারা ওড়নাটা নিয়ে নি। नहीं अच्छा नहीं है, मम्मी को देने में अच्छा देना है ना।
चुन्नी आपको वहाँ पास मिल जाएगी।
কাহা? এই দেখো, এই ওড়নাটা নিয়ে নিলাম, ওখানে দিতে হবে। হ্যাঁ, ও প্যাক করে দিজিয়ে। হ্যাঁ হ্যাঁ প্যাক করে দিয়েছে। সিঁদুরও নিয়ে নিলাম, কারণ আমার মাকে দেখেছি সিঁদুর দিতে, তাই আমি সিঁদুরও নিয়ে নিলাম। नहीं, हम पाँच सौ बोल के लिया वही है।
तो पचास पचास फिर घाटा हो जाएगा, गंगा माई सरस्वती नाराज हो जाएंगी फिर।
नहीं नहीं नहीं, घाटा नहीं होगा। नहीं नहीं, ठीक है, ওকে।
चलिए हो गया, बस हो गया, अच्छा सब कुछ।
এই দেখো থালি চলে এসেছে, তাতে রয়েছে দুখানা রুটি, রুটিগুলো ভালোই ভারী দিয়েছে। আর এখানে রয়েছে সাম্বার, এটা একটা তরকারি। এটা না মনে হচ্ছে সেই মোটা মোটা সেই ইয়ে থাকে না ঝুরি ভাজা, সেই দিয়ে তরকারিটা হয়েছে। আর এটা একটা কুমড়ো দিয়ে খাওয়া শুরু করবো, ভাত দেবে জিরে রাইস। অলরেডি খেতে বসে গিয়েছি দেখো এখন। হ্যাঁ, দুটো রুটি আর ভাত। এটা হলো থালি, এখানে রয়েছে কুমড়ো আর ফুলকপির তরকারি। তরকারিটা কিন্তু খুব সুন্দর হয়েছিল খেতে, হোটেলের রান্নাটা খুব ভালোই ছিল। এটা রয়েছে সাম্বার, সাম্বারটাও খুব সুন্দর খেতে। আর রয়েছে পাশে ওটা একটা নতুন তরকারি, জানো তো আমি যেহেতু করতে পারি না, আমার কাছে একদম নতুন, আমি জীবনেও পারিনি। তো ওটা হলো যে আমরা ইয়ে খাই না, ওই যে ঝুরি ভাজা, মোটা মোটা যে ঝুরি ভাজাটা হয়, সেই ঝুরি ভাজা দিয়ে ওই তরকারিটা, জানো তো তরকারিটা দারুণ হয়েছিল খেতে, দারুণ হয়েছিল। হুম, আর রুটি দিয়ে খেয়েছি। আর আমি বুঝতে পারিনি যে চারটে করে রুটি। হ্যাঁ, আমি তো ওখান থেকে, আর ওরা দেখো ভুল করে আমাকে ওই রাইসের বদলে আমাকে জিরে রাইস দিয়ে দিয়েছে। এখন এর জন্যে তো এক্সট্রা দাম, বলতে পারবো না দামটা নিয়েছে কি না, হ্যাঁ আশা করি নিয়েছে। তো জিরে রাইসের দামটা ওরা ধরেনি, ওই রাইসের বদলেই দিয়ে দিয়েছিল। তো যাই হোক, তো ভুল করে দিয়েছে। আর এই সবজিটা দিয়ে দেখো আমি খাচ্ছি, ওটা কিন্তু সত্যি খুব ভালো হয়েছিল, যেহেতু আমি রাঁধতেও পারি না। আর জিনিসটা কিন্তু অনেক স্বাদ হয়েছিল। অনেক দিন বাদে আমি খুব ভালো ভালো ঝাল মশলা দিয়ে একদম খাবার খেলাম। হ্যাঁ, তারপর দিয়ে দেখো এবার ওই বলতে বলতে গল্প করতে করতে আমি যে তোমাদের ওইখানে যা যা আরও কথা হয়েছিল ভিডিওগুলো দেবো, সেটা দেওয়ার মতো নয়, মানে এত আওয়াজ এসেছে, হয়ে গেল। আর এই দেখো আধা খাওয়ার পরে এই ভাত ডাল তরকারির ছবি দিলাম।
দেখো জাম লেগে গেছে কুম্ভ মেলা যাওয়ার গাড়ির জাম, ভিড় কাকে বলে এবার দেখতে পাচ্ছ গাড়ির ভিড়। এখন এতটা আমরা কত টাইমে বেরিয়ে এসেছি আর এইটুকু কত টাইমে যাই এবার দেখো। জানি না কতটা পর্যন্ত গাড়িকে যেতে দেবে, চলো দেখতে থাকো।
ট্রেন লাইন, ট্রেন লাইনে ট্রেন যাচ্ছে, দেখো জুম করে দেখালাম। দেখো পার্কিংয়ে এসে আমরা গাড়ি পার্ক করেছি, সেই থেকে প্রায় সন্ধে, সন্ধে না প্রায় ওই খাওয়া দাওয়ার পর থেকে আর কি এসে আমরা অপেক্ষা করছি অন্তত ক্ষীরগঞ্জ পর্যন্ত যাওয়া যায়। এখনও ষোলো কিলোমিটার দূরে আছি, তারপরে আর যাওয়া যাচ্ছে না, মানে গাড়ি জামে ড্রাইভারের ঘুম এসে গেছে, তো বাধ্য হয়েই আমরা এখানে আজ গাড়ি পার্কিং। তো আজকেও রুমে শোয়া হলো না, আজও গাড়িতে। দেখো রুম পাবো কি করে, যেতেই তো পারছি না ওইদিকে, যাওয়াই যাচ্ছে না। সেই থেকে কত ঘন্টা গাড়ি ধরে দাঁড়িয়ে থেকে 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 তবু আর গাড়ি যাওয়ার কোনো রাস্তা নেই।
ওই ট্রেন ট্রেন যাচ্ছে দেখো।
তারপর দিয়ে এখানে চলে এসেছি, এখানে পার্কিংয়ে চলে এসেছি। হ্যাঁ বলো, এবার সঙ্গমে যাব কি করে? তো পার্কিংয়ে গাড়ি এত দূরে পার্কিংয়ে, তো কাছে পৌঁছানোই যাচ্ছে না। তাও যদি কাল রাতে ভালো করে ঘুমোনো থাকতাম তাহলে ড্রাইভার আবার চেষ্টা করতো আরও যেতে, কিন্তু আরও মানে আরও রাত ধরে লাইনে থেকে থেকে যাওয়া, উনি আর পারছেন না, ঘুমিয়ে পড়ছেন। তো বাধ্য হয়ে আমরা এদিকে পার্কিং করে নিলাম, কাছে তো আসলাম। মোটামুটি মোটামুটি আমরা পৌঁছে গেছি প্রয়াগরাজে। হ্যাঁ পৌঁছে গেছি না, তা সকালে ট্রাই করা যাবে। আর কি করা যাবে? কিরগঞ্জেও পৌঁছতে পারিনি, মানে কিরগঞ্জে পর্যন্ত যদি পৌঁছতে পারতাম ওখানে না রুম নিয়ে নিতাম, তারপরে নৌকো ভাবতাম, পৌঁছতে পারিনি। ঠিক আছে, দশ দিন নিয়ে তো এসেছি, হাতে হয়ে যাবে একটা তো ব্যবস্থা, তাই না বলো? হুম।